জগদ্দলে এক্সাইড ব্যাটারি কারখানায় হানা আয়কর বিভাগের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
জগদ্দলের Exide battery কারখানায় বুধবার বিকেলে কেন্দ্রীয় বাহিনীকে সাথে নিয়ে হানা দিলেন আয়কর বিভাগের আধিকারিকেরা। হঠাৎই জগদ্দলের এক্সাইড ব্যাটারি কারখানায় আয়কর বিভাগের হানা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসি সভাপতি সোমনাথ শ্যাম ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংকে দায়ী করে বলেন, অর্জুন সিং এই কাজ করাচ্ছে এক্সাইড কারখানায় পাঁচ হাজার কর্মরত শ্রমিককে বেকার করার জন্য।
ওটা IT মানে আয়কর বিভাগের রেড হয়েছে, নর্মাল রেড, যেটুকুন আমরা জানতে পেরেছি এই মুহূর্তে। আর একটা ষড়যন্ত্রের পিছনে কোথাও কাজ করছে, যেটা আমরা বিশ্বাস করি। অর্জুন সিং প্রাক্তন সাংসদ অনেকদিন ধরে চেষ্টা করছে এক্সাইড ইন্ডাস্ট্রিজটাকে বন্ধ করানোর। এর আগে পলিউশনকেও, সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডকেও চিঠি দিয়ে বারংবার তাদের পাঠিয়ে আহ, ব্যতিব্যস্ত করার চেষ্টা করছে এক্সাইড ফ্যাক্টরিটাকে। তার একমাত্র ইচ্ছে যে এই ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেলে সেখানে কর্মরত পাঁচ হাজার লোককে তারা চাকরির থেকে বাইরে হবে, এটাই ওনার আহ, মূল উদ্দেশ্য এবং ইচ্ছে। আর সেটা সে পূরণ করার জন্য বিভিন্ন সংস্থাকে পাঠানোর চেষ্টা করছে, কিন্তু আমার মনে হয় এটা দিয়ে কিছু হবে না। দেখা যাক আগামী দিন কি হয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.